আজকে চলে আসলাম হাই ফাই নামি দামি বড়লোক রেস্টুরেন্টে। আর এটা ঢাকা কিংবা দেশের বাইরে কোথাও না, এটা আমাদের খুলনায় অবস্থিত। আর এই রেস্টুরেন্টে লক্ষ লক্ষ টাকা খরচ করে লাইটিং এবং ডেকোরেশনটা করে রেস্টুরেন্টের আরো সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়েছে। তাই এই রেস্টুরেন্টে খুলনা কোথায় সেটির লোকেশনটি জানার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং হালকা করে বিনোদন উপভোগ করুন।
আচ্ছা, তোমার কাছে কেমন লাগতেছে ভাইয়া থাই স্যুপটা?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। এখানকার ফেভারিটটা খাবারটা অনেক সুন্দর, সেজন্য আমরা অনেক দূর থেকে এখানে আসি এটা খাওয়ার জন্য।
এখন এখানে যে যেটুকু দিছে সবটুকু কিন্তু খেয়ে উঠতে হবে না। আমি কিন্তু এত খেয়ে পারবো না ভাইয়া।
হ্যাঁ, পারবো। জি জি।
হ্যাঁ, না খেতে পারলে কিন্তু খবর আছে।
হ্যাঁ। জি। আল্লাহর রহমতে জিনিসটা অনেক সুন্দর হয়েছে, আল্লাহর রহমতে খাইতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রিফাত হোসেন। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি। আর আজকে ভাই বিরাদার একসাথে সবাই মিলে চলে আসলাম একটা ইউনিক রেস্টুরেন্টে। আপনারা হয়তো ভাবতে পারেন যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট খুলনা কোথায়, কিন্তু আজকের ভিডিওতে লোকেশন সহ সবকিছুই থাকছে এই ভিডিওতে। আর এই রেস্টুরেন্টের ইনডোর এবং আউটডোর এত সুন্দর পরিবেশ, আমার তো দেখেই অনেক ভালো লাগছে। আমি তো প্রথমে নিচেই ঘুরে ঘুরে একটা সুন্দর ভিউ নিয়ে নিলাম। আর এই নিচেই তো আপনি ফ্যামিলি সহ গার্লফ্রেন্ড, ফ্রেন্ড সার্কেল সবাই এসে একসাথে আড্ডা দিতে পারবেন। তারপর তো আমি সেখান থেকে চলে গেলাম দুইতলা। আর দুইতলায় এসে দেখি এত সুন্দর হাজার হাজার লাইটিং দিয়ে সাজানো, আমার তো দেখেই অনেক ভালো লাগছে। তারপর তো আমি সাইড সাইডে ঘুরে এই লাইটিং এর একটা ভিডিও করছিলাম। আর এই উঁচু থেকেও নিচের ভিউটাও অনেক জোস লাগছিল। তারপর তো আমি নিচের ভিউটাও নিয়ে নিলাম। আর নিচে এবং উঁচুই দুইটা লাইটিংই আমার অনেক সুন্দর লাগছিল, কারণ খুলনার ভিতরে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, এত এত লাইটিং দিয়ে সাজানো, এত সুন্দরভাবে ডেকোরেশন করা, আমার তো দেখেই মনে হচ্ছিল না যে এটা খুলনার ভিতরে। যাই হোক, তারপর তো আমরা ভাই বিগার সবাই মিলে একসাথে একটা গ্রুপ ফটো তুললাম। তারপর তো উঁচু থেকে চলে আসলাম নিচে। আর নিচেই এসে দেখি এত সুন্দর একটা গাছ আর এত সুন্দরভাবে লাইটিং করা, সেখান থেকে আমি কিছু ভিডিও করছিলাম এবং কিছু ফটোশুট করছিলাম। আর এখানে এসে তো আমার কেমন যেন ভিডিও করাই শেষ হচ্ছিল না, কারণ যেদিকেই তাকাচ্ছিলাম এত সুন্দর লাইটিং আর এত সুন্দরভাবে সাজানো, এসব দেখে তো আমি শুধু ভিডিও আর ফটোশুট করতেই ব্যস্ত ছিলাম। আর ভাইরে ভাই, শুধু ঘুরে বেড়ালে হবে, একটু খাওয়া দাওয়া তো করতে হবে। তারপর তো নিচে থেকে আবার চলে আসলাম দুই তলায়। এসে তো সবাই মিলে একসাথে বসে গল্প করছিল, আর আমি বসে বসে তো মেনু কার্ডটাই পড়তে লাগলাম, কারণ খিদেটা তো আমার একটু বেশিই লাগছে। তারপর তো মেনু কার্ডটা পড়তে পড়তে আমি কনফিউজে পড়ে গেছিলাম, আসলে কোনটা রেখে কোনটাই অর্ডার দিব। তারপর তো সবাই মিলে বললো স্পেশাল থাই স্যুপটা অর্ডার করতে। তারপর সেটা অর্ডার দেওয়ার পরে আমাদেরকে বললো পনেরো মিনিট সময় ওয়েট করতে হবে। তারপর তো আমরা সবাই মিলে একসাথে অনেক মজা করছিলাম, গল্প গুজব করছিলাম। তারপর তো গল্প করতে করতে এদিকে তো আমাদের সে স্পেশাল থাই স্যুপটা রেডি হয়ে গেছিলো। আর এখানকার ওয়েটার যে এত পরিমাণ সুপার ফাস্ট এবং এত সুন্দর ব্যবহার, আমার তো দেখেই অনেক ভালো লাগছিল। তারপর তো সেই থাই স্যুপটা আমি সবাইকে দিয়ে দিয়ে দিচ্ছিলাম এবং দিতে না দিতেই তো সবাই একসাথে খাচ্ছিলাম। আর এখানকার স্পেশাল থাই স্যুপটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগে। আর এই সাইডে একটা ভাই খেতে খেতে আবার দেখুন কি বললো।
আচ্ছা, তোমার কাছে কেমন লাগতেছে ভাইয়া থাই স্যুপটা?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। এখানকার ফেভারিটটা খাবারটা অনেক সুন্দর, সেজন্য আমরা অনেক দূর থেকে এখানে আসি এটা খাওয়ার জন্য।
এখন এখানে যে যেটুকু দিছে সবটুকু কিন্তু খেয়ে উঠতে হবে না। আমি কিন্তু এত খেয়ে পারবো না ভাইয়া।
হ্যাঁ, পারবো। জি জি হ্যাঁ,
হ্যাঁ, না খেতে পারলে কিন্তু খবর আছে।
জি। আল্লাহর রহমতে জিনিসটা অনেক সুন্দর হয়েছে, আল্লাহর রহমতে খাইতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তারপর তো এই কথা শুনে আমি একটু বেশি বেশি নিচ্ছিলাম, আর আমি একটু বেশি বেশি নেওয়া দেখে এই সাইডে দেখুন একটা ভাই কি করলো।
এটা কি করতেছো? সব তো ডাইলে নিলে।
পুষ্টিকর খাবার তো, এই জন্য আর দেরি করলাম না।
আচ্ছা, তোমার কি ক্যালসিয়ামের অভাব আছে নাকি একটু?
এই কথাটা আমাকে আগে বলিসনি কেন?
এই খালাম্মা আগে বলা কি আছে, ভালো লাগলে তো ঢেলেই নিবে। তারপর তো তার সাথে আমরা ছয়টা পেপসি অর্ডার করেছিলাম। তারপর তো একটু পরে আমাদের জন্য ছয়টা পেপসি চলে আসলো। আর আর পেপসি দিতে না দিতেই তো সবাই যার যার মতন খাওয়া শুরু করে দিল। আর আমি একটু বেশিই ভাব নিয়ে খাচ্ছিলাম, আপনারা তো সবাই জানেন আমি কোথাও গেলে একটু ভাব বেশিই দিই। তারপর তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বসে গল্প করতে করতেই তো পিছন থেকে দেখি দুই ভাই চলে আসলো কোথা থেকে। তারা তো এখানে আমাদের দেখে অনেক খুশি, কিন্তু আমি তো আবার তাদেরকে বলছিলাম তোমাদের জন্য তো ব্যাড লাক, কারণ আমাদের তো এইমাত্র খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেল। আর এখানে তো আমাদের বিল হয়েছিল ছয়শো পঞ্চাশ টাকা। তারপর তো আমরা সেই বিলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে তো ওয়েটার আমাকে দেখে তো অনেক খুশি হলো। তারপর তো আমরা এই সাইডে এসে আবারও কিছু ভাই ব্রিগেডরা সবাই মিলে একসাথে ফটোশুট করলাম এবং কিছু ভিডিও করলাম। যাই হোক, এবার চলুন এটার নাম সহ লোকেশনটি জানিয়ে দিই। এটার নাম হচ্ছে South Gate, আর এর লোকেশনটি হচ্ছে খুলনা টু সাতক্ষীরা রোডের বাম হাতে, মানে খুলনা জিরো পয়েন্ট থেকে সাতক্ষীরা রোডের দুই কিলো সামনে আসলেই বাম হাতে পেয়ে যাবেন এই South Gate রেস্টুরেন্ট। তাই এই ইউনিক রেস্টুরেন্টটি কে কে এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, আমাদের আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি subscribe করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।